বন্ধুরা, ভাই ফোঁটা দেওয়ার কাজ সম্পূর্ণ হলো। তো বন্ধুরা, আমার বরের ফোঁটা হলো, আমার নিজের ভাইয়ের ফোঁটা হলো। এখন আমি খাবো, খাওয়ার জন্য বসে পড়েছি বন্ধুরা। ও আমার ননদ, তারপরে আমার জামাইবাবু, তারপরে আমার বর আসবে আমাদের বাসায়। তো বন্ধুরা দেখতে থাকুন ব্লগটা। আজকে আমার মনটা অনেক খুশি, আমার শাশুড়ি মা আবার আমাদের বাসায় গেছিলো। হ্যাঁ, অনেক ভালো লাগতেছে। তো আমার মা মাংস নিয়ে আসছে, মাংস রান্না করবে, দিদিরা আসবে তাই। আর আমরা তো নিরামিষ ভোজি, মাংস টাংস খাই না, জামাইও খায় না। হ্যাঁ, জামাইয়ের জন্য মাংস নিরামিষ, আর দিদি জামাইবাবু যেহেতু মাংস খায় ওদের জন্য মাংসের ব্যবস্থা। বন্ধুরা এই যে দেখুন আমার মা ডাল রান্না করে ফেললো। এই যে সেই আমার মায়ের যেমন চুলা তেমন রান্নাও আমার মায়ের। আর এই যে আমার বোন সেই মশলা বাটতেছে, আমাকে বাটতে হবে। যা তোমার হাত নাকি ব্যথা হয়ে যাচ্ছে, দাও আমাকে দাও।
এই যে আমাদের সেই রান্না বান্না চলতেছে, রান্না বান্না করতে করতে লাকড়ি শেষ হয়ে গেছে। এই যে লাকড়ি নিয়ে আসা হচ্ছে।
সেই বন্ধুরা নিয়ে আসলাম খড়ি, হ্যাঁ রান্না বান্নার জন্য খড়ি, হ্যাঁ একদম ট্রাকে করে খড়ি নিয়ে আসি।
ট্রাক বাহি।
এই খড়ি দিয়ে আজকে রান্না হবে। এইদিকে দেখা, এই যে দিয়ে দিলাম ঢেলে। এই যে হয়ে গেল ফ্রেশ কাঠ, আবার নিয়ে চলে যাবো।
দিবে না গেলে দনেগিরি মা বঠি মা
নাও এ ধর, ভালো।
কেমন যায় কিয়া করবে পারা যাবে না।
এই চলে।
এ জিলাপি বোধহয় মা। হ্যাঁ নিগে শুনি। এই যে চলে আসছে আমার দিদি।
ইটা বিশেষান
মোর বাপের কাম তো জানি না। হ্যাঁ
ভালো আছেন মাসি?
গরমতে কদিন এলে বসাইছে ওই, আরে এলে এই নালির কি এগুলো। হ্যাঁ
হাঁস কাটি নাই, কল তো ধনি কে হাঁস হলে তো আসিস চাষি না আমরা।
বস।
হাঁটছি ওইটা তো কত মুস হাঁস হলে ফির মুই খাও না।
মা আসিয়া কসে কসে বেলা কি হাঁস কাটিব না খাসি আনিব।
হাঁটতে হাঁটতে তো জামাই দম বন্ধ হয়ে যাচ্ছে।
মুই ফির গাইলাছ, মুই কছ তো দুনিয়ার ঢং, হাঁস কাটি চালু এখন ফির খাসি। হ্যাঁ এই যে আমার বর এসেছে,
ভাঙ্গিছে নাকি গ্লাস ভাঙ্গিছে?
ওরা ভাঙছে।
তোর মা কই?
ওর মা এখন সুতি, সে এখন সুতি আন্দির বাড়ির।
তোমার নিরামিষ।
এই যে চলে এসেছি আমরা।
ভাই টিকা দিচ্ছেন না?
হ্যাঁ, ও তোর কি ইয়ে যে টাইফয়েড না কিসের টিকা হইলা হইলে নিয়ে তো খুব ইয়া চলেছে,
মেঘা কোন ফটোই আছে মেঘা।
কালকা দিছে।
বলে টিকা দেওয়া যাইবে কি যাইবে না। ও এখন বন্ধ কাছে
আমার ওদিনকে ক্লাসে হয়নি, খালি শুতেছি।
না কি বলে ঘরতে করছে।
এই তো।
বন্ধুরা এই যে জামাইবাবু চলে আসছে।
হ্যাঁ ও মাসিমা রান্না, এই তো মাসিমা আছে।
হয়েছে হয়েছে, যাইতে হবে না তাইলে।
কিসের
ওরে বাবা আমিও তাইলে।
হ্যাঁ আসলো, মাকেও নিয়ে আসলাম, মাকেও নিয়ে আসলাম, পৌঁছা দিলাম এখানে কিষেন বাজারে।
ওই দেখো জামাইবাবুর সাথে কথা কি, আমিও তাইলে।
আমার বাড়ি নিয়ে আসলেন না?
না, মায়ের কাছে যে কিছু বাজার টাজার করছে তো, তো ওগুলো ব্যাগ সহ আপনি আসবে, সমস্যা নাই।
আমিও তাইলে।
তোর বোন তোর কি মুরগির ডিম খাওয়াটা চলে গেছে।
মুরগির ডিম খায় গেছে।
কই নিয়ে আসো কই?
ওই দি
আছে, সাথে দেখা করলাম, দেখা করো। তোর দিদা তোদের তো বাজার গেছিল বেটি।
আরে গরু আমার দেখি না।
ও গরুটা দেখ দি। রেস্ট নিচ্ছে। খাসি
কালারটা দেখো,
আলু দিয়ে
দেখি দেখি। এই যে এইদিকে খাওয়া দাওয়ার আয়োজন চলতেছে। ওরে বাবা, মনিকা কাটতেছে শসা।
মেঘা বসো, মেঘা বসো, বসো মেঘা, তুমি বসো।
সানন্দি দেখ না তুমি ইয়ে দাও কেন, কি বলে সানন্দি দাও কেন?
আচ্ছা, ওরা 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 পরে খেলে খাবে, ওরা কথা শোনে না তো, ওরা পরে খাবে।
হয়ে যাবি তুই ঠোসা।
সানন্দি
এই এখানে পরিবেশন চলতেছে।
না
বসিব, তুই বসিব। এই যে আমাদের খাওয়া দাওয়া শুরু,
হ্যাঁ, সবুজের স্বামীটির উপর লোক যাবে না,
নিরামিষ আমিষ সব দিয়ে খাওয়া দাওয়া হচ্ছে।
বন্ধুরা এই যে চলছে খাওয়া দাওয়া। দিব মাংস দিব না কি দিব?
হাড্ডি দাও,
হাড্ডি এই যে এটা দিব।
বলে তো টাকাই নেই।
আর ঝোল টোল, রসুন আলু কিছু লাগবে না।
তুই একটা হাড্ডি টাড্ডি নিবো না? না, না না, রসুন
মা মাংস মা নিবে না? ঝোল না একটু? আলু আলু নে একটা।
মাংস দে।
হয়েছে হয়েছে হয়েছে,
তুই নিয়ে দি আর একটা নে।
মোর আছে মাসি
হয়েছে দেখা।
হ্যাঁ আছেই তো।
দেখ না তো, এই অতুল
দেখ কেন।
একখান দে, একখান একখান একখান।
নে দুটো নে।
একখান দে, না সব দে তো।
আরে নে তো। এখন চলছে খাওয়া দাওয়া। এই যে আমার বরের দেখুন নিরামিষ, আমার বর এদিকে আলাদা। ডাল কই নিছো গো ডাল?
এটা দিয়ে খাচ্ছি, ভালো লাগছে।
কেমন হয়েছে বলো রান্নাটা?
সুন্দর হয়েছে, সুন্দর তরকারিটা
সুন্দর হয়েছে।
সয়াবিন সুন্দর হয়েছে।
মনিকা রানী সুন্দর রান্না করেছে।
এই যে নিরামিষ, আমার মাটাও নিরামিষ।
অল্প নে তুই এক হাতা দাও।
এই যে সবাই মিলে খাচ্ছে।
অল্প অল্প করে নে।
এই যে আর আমার মা এখানে চেয়ারম্যানের মতন বসে আছে।
খাও, ভাগ্য কর না।
বন্ধুরা আমরা সবাই মিলে ভাইফোঁটা দিলাম সেই সুন্দরভাবে। এই যে সবাই মিলে সুন্দরভাবে খাওয়া দাওয়া করতেছি, খুব ভালো লাগতেছে আজকে, মনটা একদম শান্তি, সেই শান্তি।
বাই মতন শুনাই বুটের আলু।
কি গো, এই যে সবাই মিলে খাওয়া দাওয়া করতেছি, কেমন লাগতেছে বলো বিষয়টা?
সেই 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 ভালো লাগতেছে।
হুম, কি জানবু কেমন টেস্ট হয়েছে বলেন?
খুব সুন্দর।
তবে আমি মানে মাংসর থেকে আমার সয়াবিনটা বেশি ভালো লাগলো, ওই জন্য আমি মাংসটা আজকে খাইলাম না।
নাই খাইতে।
না, সেন্টটা তো পাওয়া যাচ্ছে নাকি?
হ্যাঁ, মাংসের সেন্টার।
হ্যাঁ, সেন্টটা তো বোঝা যাচ্ছে ব্যাপারটা।
উগায়
এই যে আত্মীয়দের খাওয়া শেষ হয়ে গেছে, এখন যারা এই যে রাঁধুনির কাজে আসছিল, হ্যাঁ
বন্ধুরা এখন আমরা সবাই মিলে খাচ্ছি, আমার বোন, আমার মা, আমার দিদি সবাই মিলে খাচ্ছি।
এই যে রাঁধুনিরা, এরা খাওয়া দাওয়া করে এদের আজকের পারিশ্রমিক নিয়ে চলে যাবে।
নিবে না পারিশ্রমিক বস দিবে, বস।
<laughs> রান্না বান্না এদের পারিশ্রমিক হচ্ছে এই আমরা যেগুলো খায়া ভাত তরকারি বাঁচিয়েছি ওইগুলো ওরা নিয়ে নিয়ে চলে দেবে।
কেন নিবে না?
এই হচ্ছে পারিশ্রমিক।
না, তোর বাবা যে কালা।
বন্ধুরা এই যে আমরা দুটি বোন।
মাঝে মাঝে এক জায়গায় হই
হ্যাঁ, এই যে দুইজনে মোটু মোটু হয়ে গেছি বন্ধুরা।
গুবলি গুবলি
কেমন ছিলাম, কেমন হলাম, আর কেমন যে হব।
বুড়ি হয়ে যাচ্ছি।
হ্যাঁ, দিন দিন বুড়ি হয়ে যাচ্ছি আমরা। কি আর ভাবতেছি যে আগে আমরা ছোটবেলায় ঘুম থেকে উঠেই রান্নাবাটি খেলতাম, আর দুইটা বাড়ি বানাইতাম, আর বলতাম যে হ্যাঁ, আর নিমন্ত্রণ করতাম যে আমাদের বাড়িতে, হ্যাঁ আমরা ফির হ্যাঁ দেখাই না যে আমরা কি রান্না করতেছি আইটেম, আমরা ফির ওকে দাওয়াত দিব, আমাদের আইটেম যেন বেশি হয়।
কি কি তরকারি রান্না করব, চুপ চুপ করে চুপ চুপ করে তরকারি পাতে দেখাই না,
হ্যাঁ, কত কি বানাইতাম। তো এখন সত্যিকারের মতন হয়ে গেছে। আমি রান্না করি, ওকে বলি আয় আমার বাড়ি, হ্যাঁ আইটেম খাওয়াই। হ্যাঁ, এরকম এখন হয়ে গেছে সত্যিকারের। দুইটা বাড়ি হয়েছে, আমরা এখন রান্নাবাটি করি খাই, আর রান্নাবাটি করি আর খাই।
রান্না বাটি করি আর খাই, আর মোটা মোটা হই।
হ্যাঁ হ্যাঁ, এই যে বন্ধুরা আমার বাবা মেঘার হচ্ছে বড় ভাই, ফোঁটা নিল আজকে, সেই খুশি আমার বাবা।
কোথায় কোথায় বলে ঝাঁপ দিছিল?
হ্যাঁ,
আর এই যে দেখুন আবার ভাই বোন, সেই খালি ভাই বোনের মেলা চলে যাবে, সেই জন্য এই যে
চলে যাবো।
মুই খেলাম না, আমরা চলে এসে মুখ তুইয়া।
হেলা হেলি দুলা দুলি। এই যে আমরা তিন ভাই বোন, এই যে এ হচ্ছে আমরা শহীদ মিনার হয়ে গেছি এখন। হ্যাঁ
এই যে মাঝখানে বড়,
হ্যাঁ, মাঝখানে বড়, দুই দিকে ছোট ছোট।
ছোট ছোট
আর বন্ধুরা
ফ্রেমে কিন্তু আটে না।
থেমে আটে না, ও আমাকে মুখটা ট্রাক করছে তো সেজন্য
কাটে না। ওই এদিকে যা, এদিকে যা, সানন্দ এদিকে যা।
দেখা যাচ্ছে না,
আরে ফ্রেম আটিবে না ওতুলা।
বিশাল পরিবার।
ধরো।
বন্ধুরা এই যে দেখুন, আমি একটা কথা বলি যে আমি হচ্ছে কিন্তু সবচেয়ে ভাগ্যবান, কারণ হচ্ছে আমার একটা ভাই আছে, একটা বোন আছে। কারো কারো কিন্তু ভাই থাকে বোন থাকে না। যেমন সবুজের কিন্তু ভাগ্য খারাপ, সবুজের দুইটা বোন আছে কিন্তু ওর ভাই নাই।
ওর ভাই নেই,
কিন্তু আমাদের, হ্যাঁ আমরা খুশি না রে, যে আমার ভাইও আছে আমার বোনও আছে, কিন্তু ভাই বোন দুইটাই আছে।
আমার কপাল সবসময় খারাপ। আমার বউ হবে।
আমাদের বর আছে।
আমরা ভাই বোনের কথা বলছি, বউয়ের কথা উঠাচ্ছে
সবসময় খালি বউকে টানে।
সেটা গরম লাগছে।
বন্ধুরা দেখুন। আর দুদিন পরে যদি বউ হয় তাহলে কি হবে রে? আর তুই এখনই বউ বউ করতেছে। হ্যাঁ, এরকম পরিস্থিতি বন্ধুরা, ভাইয়েরা সবসময় বউ বউয়ে করে বন্ধুরা।
তো বউ বউ করবে না, বউ হইলে
শুন, সানন্দির হচ্ছে আর বেলা 10 বছর পরে বিয়া, ওর শাশুড়ির সাথে তোর বিয়া। যা।
তবে মুয়ে পুরা হয়ে যাবো।
এই যে বন্ধুরা আমার বর রেডি।
তোমার তো গরু ছাগল নাই।
মা তাইলে আমরা চলে গেলাম, থাকো।
হ্যাঁ, আর আইসেন।
হ্যাঁ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
কোনা কাটা গেছে, কোনা কাটা গেছে। ওরে জাদু রে,
এই যে বন্ধুরা আমার মা আর আমি কিন্তু সেম টু সেম, আর মায়ের মতনই আমি।
কিভাবে কাটা গেল রে? আই দেখে।
ও কেন শঙ্কর।
আজকের আবহাওয়াটা কিন্তু সেই।
মোর বেটা কি আদর করি, মোর বেটা এখন বড় হয়ে গেছে, বৌমা আসবে, বৌমা আদর দিবে।
ঠিক আছে।
তাই খায়া না খায়া নিন পারছি বাপরে বাপ।
ফুল ফ্যামিলি না অর্ধেক, আমার বাবা নাই।
বাবা নাই।
এই যে বন্ধুরা আমাদের লাউয়ের গাছগুলো, এই যে আবার আসলাম ভাই ফোটাতে। কালী পূজার দিন তো আসছিলাম, দেখে গেছি এই যে লাউয়ের গাছগুলো কিন্তু বড় বড় হয়ে গেছে। দেখুন এই যে কয়েকদিন পর যখন লাউ হবে, লাউ শাক হবে, ওগুলো আমরা তুলবো, তখন আপনাদেরকে দেখাবো। আমার এগুলো খুব ভালো লাগে। টাটা
টাটা।
বন্ধুরা, এই যে সুন্দর একটা সময় কাটালাম আমার বাবার বাড়িতে। আমরা এখন সবাই মিলে, এই যে মিশু মাঝখানে, মিশু আমাদেরকে ছাড়া কিছু বুঝে না, আমার মা বাবার মোটরসাইকেলে উঠবে না, আমাদের সাথে যাবে।
কোনো ভরসা নাই।
হ্যাঁ, এই যে আমার বরের সাথে সুন্দরভাবে যাচ্ছি।
কতবার বিয়ে হচ্ছে আগে।
বন্ধুরা এই যে আমরা এখন আমার বাবার বাড়ির থেকে একটা মানে রাস্তা দিয়ে পাশে একটা মেলা বসে, সে কালীর মেলা, সেই কালীর মেলাতে আমরা যাচ্ছি। যে অনেক মানুষ যাচ্ছে, রাস্তায় অনেক ভিড়, ধুলা। এই যে কে রে, এ কি প্র্যাকটিস করতেছে নাকি রে? হ্যাঁ প্র্যাকটিস করতেছে,
প্র্যাকটিস চলতেছে,
প্র্যাকটিস করতেছে। বন্ধুরা এই যে মেলাতে এসে আবার ছোট ভাই দেখা হয়ে গেল।
সকালেও একবার দেখা হয়েছে,
হ্যাঁ। বন্ধুরা দেখুন সেই গ্যাঞ্জাম, মেলাতে ঠেলা যায় না। এই যে মিষ্টির দোকান, বড়ার দোকান, মেলা মানেই শুধু। এই যে আরেকটা ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। হাই,
চলে যাচ্ছে,
বাড়ি নিয়ে গেছিল একটা, হ্যাঁ।
বাড়ি নিয়েছিল।
আচ্ছা, ও ভালো আছিস? হ্যাঁ, দেখো মেলা দেখো।
আরে বাইর হইছো তো।
বন্ধুরা এই যে মাকে দর্শন করতে চলে আসলাম। এই যে জয় মা, জয় মা, জয় মা। দেখুন বন্ধুরা অনেক লোকের সমাগম, প্রচুর লোক এখানে। বন্ধুরা মাকে দর্শন করলাম, এখন মাকে প্রদক্ষিণ করছি। অনেক বিশাল বড় মায়ের প্রতিমা। এই যে সাইড থেকে মাকে, হ্যাঁ বিশাল বড় প্রতিমা, আর অনেক সমাগম, অনেক ভক্তের সমাগম। দুইবার হলো।
আরো একবার, তিনবার হলো। তাড়াতাড়ি চলো রে, সবাই পালে গেল। চলো সব বুঝিলন। হ্যাঁ চলো। বন্ধুরা এই যে আমরা ফিরছি মেলা থেকে, আর দেখুন ফেরার পথে কত লোকজন রাস্তার মধ্যে। হ্যাঁ, কেমন আছেন? সেই যে একটা মোটা সোটা হয়ে গেছে। বন্ধুরা চলে আসলাম আমার নিজ গৃহে। তো বন্ধুরা আজকের দিনটা সেই ভোর থেকে রাত পর্যন্ত সেই অসাধারণ কাটলো, ভীষণ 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 ভালো কাটলো। হ্যাঁ হ্যাঁ, তার সাথে গরম ধুলা ফিরি। তো বন্ধুরা ভাইফোঁটা যেন প্রতিবার এমন জমজমাট কাটে, জানি না কেমন কাটবে সারা জীবন, কিন্তু এই এরকম ভাইফোঁটা এবার বিয়ের পর এবং প্রথম ভাইফোঁটা দিলাম, অনেক ভালো লাগলো, অনেক শান্তি পেলাম, অনেক কি আনন্দ পেলাম। তো বন্ধুরা আপনারা সবাই আত্মীয় স্বজন, নিজের আপন মানুষ সবার সাথে হরে কৃষ্ণ।